আল্লাহ আপনার কাছে আমার বিশেষ একটা আবদার, আজকে এখানে যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসেছে, আল্লাহ আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়ে আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আমার নিজের ইবাদত আমল বলতে কিছুই নাই মাওলা। আল্লাহ মেহেরবানি করে এই মুসলমানদের সাথে জান্নাতে দেখা করায়া দিয়েন। সবাই আমার চেয়ে অনেক ভালো নিঃসন্দেহে। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তাদের সাথে জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ তাদের সাথে জান্নাতে দেখা করায়া দিয়েন। মা বাবা, আত্মীয় স্বজন, আমার উস্তাদ, আমার ছাত্র, আমার সহপাঠী, আমি যাদের সামনে বসি, যারা আমার সামনে বসে, সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আমার উস্তাদদের মধ্যে যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ আমার উস্তাদদের মধ্যে যারা বেঁচে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমাদের উস্তাদরা যারা বেঁচে আছে তাদেরকে পরিবার সহ হায়াতে তয়্যিবা দান করেন। আমাদের উস্তাদদের মধ্যে যারা বেঁচে নাই তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ বিবাড়িয়ার মাটি, উলামায়ে কেরামের মাটি, আল্লাহ বিবাড়িয়ার বড় বড় আলেম যারা দুনিয়াতে বেঁচে নাই, বড় হুজুর রহমতুল্লাহ আলাই, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই, মুজাহিদে মিল্লাত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই সহ বিবাড়িয়ার অনেক বড় বড় উলামায়ে কেরাম আল্লাহ যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে মাওলা, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে গিয়েছে মাওলা, আল্লাহ তাদের দারাজাত আরো বুলন্দ করে দেন মাওলা। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। ওলামা, তুলাবা, সুলাহা, আওয়াম সকলকে আপনি কবুল করে নেন। আইম্মায়ে মাসাজিদ, মুহতামিমিনে মাদারিস সকলকে আপনি কবুল করে নেন। চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে গুণান্বিত এমন লিডার, এমন শাসক, এমন জনপ্রতিনিধি আমাদের প্রতিটা পাড়া মহল্লায় তৈরি করে দেন। আল্লাহ আমাদের কত স্বপ্ন আল্লাহ, এদেশের সংসদ হবে কোরআনের সংসদ, হাদিসের সংসদ, এদেশের বিচার ব্যবস্থা হবে কোরআনের বিচার ব্যবস্থা, হাদিসের বিচার ব্যবস্থা, এদেশের শাসন ব্যবস্থা হবে কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা। আল্লাহ মরার আগে এই স্বপ্নটা পুরা করেন আল্লাহ, আল্লাহ এই স্বপ্নটা পুরা করেন আল্লাহ। আল্লাহ আমাদের এদেশে ইসলামী হুকুমত কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের এই মনের আশা আপনি পুরা করেন। আল্লাহ আমাদের মনের এই আশা আপনি পুরা করেন। আল্লাহ যেদিন মারা যাব মুসলমান পরিচয় মৃত্যু দিয়েন, কালিমা নসিব করে দিয়েন আল্লাহ। আল্লাহ আল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহ জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন, যারা অসুস্থ সুস্থ বানায় দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন। ঢাকার উদ্দেশ্যে রওনা করবো, সহি সালেমে গন্তব্যে পৌঁছায় দেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ প্রবাস থেকে অনেকে সহযোগিতা করেছে মাওলা, তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেন। আল্লাহ প্রবাস জীবন সুখময় বানায় দেন। এই এলাকার ছোট বড় মাঝারি মধ্যবয়স্ক নারী পুরুষ সকলকে আপনি কবুল করে নেন, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।